তাহলে চেপ্টার খারিজ তো ক্রাও কাজ তিহিং বুক করা দুই দুই নম্বর চা নিচের বলে কোনগুলি কি ও কোন কোন পূরক এবং কোনগুলি সম্পূর্ক কোন ডিগ্রি তালে নেন লতেবগে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বন আঁকা নয় পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি এগুলো যদি বুত এ বি আর তাহলে এ ও সি কোণ সমান 45 ডিগ্রি আর ও বি কোণ সমান 45 ডিগ্রি তাহলে না যোগফল 90 তাহলে সম পূরক কোণ ঠিক আছে এরপর একশো আর 30 তাহলে আর 30

ঠিক আছে পুরো নেটায় কাগে না হা হশ ডিগ্রি আর নতুন সত্তর ডিগ্রি তাহলে নুকি দোকলেখান আশি একশো আশি ডিগ্রি তাহলে ঠিক আছে এরপর बयालिस आठचल्लिस अकाउंट मोटमुटी प्राय समान समान सामान तुम डिग्री और नीद डिग्री तेल नुकी जोग तयल्लिस और चलिस जोग लेखा দশ আর আর নয় নে নব্বই ডিগ্রি তাহলে নে ঠিক আছে বার জব নব্বই ডিগ্রি ওতে রুকি লুকিয়ে পুরো কোন ঠিক আছে এরপর নেটা সইত্রিশ তেতালিশ মনে আক निश्चय नब्बे तो डिग्री ख़म है मिट्टा सांत्रिस तेताली तो जी तेतालग्रीय नई ना जो तना तेतालिस सांतरिस सात तीन दस अतर एक् सात और आ के आठ ठीक सात और के आठ असी डिग्री तो

तहु जो पचानबोई डिग्री हूँ नई पचासी डिग्री ताले ना जोग तीना होचानब्बो प्लस पचासी पाँच पचे दस हा एक् एक्शो असी तेल ना जोग दो तोना एक्श एक सौ अशी डिग्री बार कन्ना डिग्री फॉल जुदी एक्शो असी डिग्री चीज बन बड़ा सम्प्रोक्न संपूर्ण सम्प्रोक्न ঠিক আছে নই সম্প্রক তাহলে দু নম্বর কোশ্চেন নেন এরপর নেন খুব তিন কোশ্চেন হাওয়া তাহলে কমেন্ট তাড়াতে বাড়াই তো বাড়াই ঠিক আছে এরপর দিলাম তাহলে নেক্সট এরপর নেক্সট ভিডিও বন্ধু